তো বন্ধুরা ফাইনালি আমরা পৌঁছে গেছি পুরীর গুপ্ত বৃন্দাবনে। তো চলো তোমাদেরকে সবকিছু দর্শন করাবো কি কি রয়েছে। তো এখানে আমরা ভেতরে ঢুকছি এখন, দেখো রাস্তার মধ্যে যাচ্ছি, আর যেতে যেতে একটা শিবলিঙ্গ পেয়েছি, খুব সুন্দর দেখো। আর ভেতরে অনেক কিছু আছে। এখানে মা সরস্বতীর একটা মূর্তি আছে।
মা সরস্বতীর এখানে একটা খুব সুন্দর মূর্তি আছে। আর শ্রী চৈতন্য মহাপ্রভু দেখো, আর পার্কের মতো আছে, ময়ূর হরিণ সব কিছু বানিয়ে রেখেছে। আর এখানে রাধা কৃষ্ণ আছে, খুব সুন্দর মুহূর্ত চলছে এখন। আর দেখে খুব ভালো লাগছে বন্ধুরা, সত্যি বলছি জায়গাটাও খুব সুন্দর। আর প্রচুর ভিড় আছে, মানে যেতে পারছি না যে ওদিকে যাব, অনেক ভিড়, প্রচুর ভিড় হয় এখানে। তো ওখানে লক্ষ্মী নারায়ণ দেখতে পাচ্ছ তোমরা, ভালো করে ক্যামেরাটা যাচ্ছে না এই জালটার জন্য, তাও সবকিছু দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। আর তোমাদেরকে এখন এমন একটা জিনিস দেখাবো যাতে তোমাদের মন ভরে যায়। তো দেখো এখানে আরেকবার রাধা কৃষ্ণকে দর্শন করে নাও, দেখো। তারপরে এদিকে যাচ্ছি চলো রাস্তা ধরে। আর এখানে গৌর নিতাই আছে। আর সত্যি বলছি প্রচুর ভিড়, প্রচুর, মানে খুঁজে পাওয়া যাচ্ছে না কাউকে, এত ভিড় আছে। তো চলো তোমাদেরকে সে অমূল্য দর্শন করাবো আজকে, তোমাদের দেখে মন ভরে যাবে। তো দেখতেই পাচ্ছ তোমাদের তোমরা এখানে অনেক বড় হনুমানের একটা মূর্তি আছে, অনেক বড়। সামনের থেকে আমরা দেখেছি তো খুব ভালো লাগছিল, এখানে ভিডিওতে করছি তাই। তো এখানে রাধা কৃষ্ণ দেখো খুব সুন্দর, মানে কি বলবো সাজা রেখেছে। আর গোপী আছে, রাধা রাধা কৃষ্ণ এখানে দোল খাচ্ছে। আর এখানে একটা কুণ্ডের মতো হচ্ছে, কি কোন নাম জানি না আমি আসল। তো এখানে পার্কটাকে আরো মানে মানে বৃন্দাবনটাকে আরো ভালো করে সাজিয়ে তুলছে ওরা। এখানে নরসিংহ, মা লক্ষ্মী নরসিংহ আছে দেখো, দেখাতেই পাচ্ছি না, মানে জাল প্রচুর দিকে জাল দিয়ে দিয়েছে চারিদিকে। সামনের থেকে যাই দেখো। তো দেখো বন্ধুরা, এখানে কৃষ্ণ তার বন্ধুদের সাথে কিছু আলোচনা করছে গুরুত্বপূর্ণ, যেরকম বৃন্দাবনে করতো সেরকম। তো তোমরা সমস্ত কিছু দেখতে পাচ্ছ ভিডিওর মাধ্যমে। আর এখানে পরশুরাম আছে, ধ্যান করছে। আর সমুদ্র মন্থন হচ্ছে ওদিকে দেখো, সমুদ্র মন্থন হচ্ছে। আর অনেক কিছু আছে কিন্তু অতটা দেখাতে পাচ্ছি না এখন। যখন পৌঁছেছিলাম গুপ্ত বৃন্দাবনে তখন অনেক প্রায় সন্ধ্যা হয়ে গেছিল, এত ভিডিও করতে পারি নাই। আর এখানে সব সখা কৃষ্ণ মিলে নৌকা চেপে আছে। আর ওইখানে আমাদের ছোট্ট কৃষ্ণ দেখো পাতায় শুয়ে আছে জলের মধ্যে। তো সব তুলে ধরেছে যা কিছু হয়েছিল কৃষ্ণর সাথে, সবকিছু গুপ্ত বৃন্দাবনে রয়েছে। আর এখানে একটা মহাশিবলিঙ্গ আছে, দেখতে পাচ্ছ তোমরা। দেখো এখানে জামন কাকা মানে জম্বুবান হচ্ছে। আর অনেক ওখানে অশোক চক্র সব কিছুই আছে। এখানে মা লক্ষ্মী আছে, দেখো তোমরা, খুব সুন্দর লাগছে কিন্তু। আর সবকিছুই আছে তুলে ধরেছে এখানে বৃন্দাবনে যা কিছু। এখানে শ্রী মহাপ্রভু চৈতন্যদেব আছে।
অনেক বড়, অনেক বড়, এটা তো আমি দেখে নিয়ে অবাক, মানে মাথা তুলে দেখতে হচ্ছিল আমাদেরকে। আর সবকিছু চৈতন্য দেবেরই রয়েছে এই সাইডে, মানে মূর্তি করা, বসার জন্য সব সুযোগ সুবিধাও করে দিয়েছিল। তো তোমরা যদি পারো তো কোনোদিন ঘুরে আসবে গুপ্ত বৃন্দাবনে, খুব সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারবে, খুব সুন্দর সুন্দর মুহূর্ত দেখতে পাবে। যারা বৃন্দাবনে যেতে পারো নাই তাদের জন্য বলছি, তারা গুপ্ত বৃন্দাবনে সবকিছু পেয়ে যাবে। আর এখানে দেখো আগে কিভাবে মানে সৃষ্টি হয়েছিল জগন্নাথ দেবের, সেটার কিছু তুলে ধরেছে এখানে, অতটা দেখাতে পারলি নাই। আর এখানে শ্রীকৃষ্ণ আছে, মানে অনেক কিছু মূর্তি বানায় রেখেছে যাতে সবার ভালো লাগে। শ্রীকৃষ্ণের সাথে যা কিছু হয়েছিল বৃন্দাবনে, যা কিছু হয়েছিল সব কিছু এখানে তুলে ধরেছে। আর দেখতে পাচ্ছ প্রচুর লোক আছে। তো বন্ধুরা আমাদের গুপ্ত বৃন্দাবন পুরোপুরি ঘোরা হয়ে গেছে। তো তোমরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর এখানে এখানে দেখো দেবকা দেব মহাদেব রয়েছে। বাই।